আদান বাড়ি যে লেখালেখি করতে যে স্ত্রী হ্যাঁ যে স্ত্রী সাংবাদিক সম্মান করে বলছে আমার স্বামীকে গুম করা হয়েছে পারলে আমাকেও আমার স্বামীর হয়তো আমার স্বামীকে আমার কাছে দিয়ে যান নাহলে আমাকে আমার স্বামীর কাছে দিয়ে যান আর সাই সে স্বামীর চরিত্রহরণ করা হচ্ছে আল্লাহ যে নারীকে ক্ষমতা দেয় নাই কেন বুঝতে পেরেছেন ইন্টেন্সিটি অফ এমোশন আবেগের জোয়ার আল্লাহ তালা যত বিধান আছে প্রত্যেকটা বিধান সাইন্টিফিক্যালি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত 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 খালেদ বিন ওয়ালিদ ইসলামের সবচেয়ে বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছেন তিনি যখন মৃত্যু সজ্জায় বিছানায় মারা যাচ্ছেন তখন তার প্রিয়তম স্ত্রী বলে স্ত্রী দেখো তো পুরো শরীরের মধ্যে কোথাও কোথাও তলোয়ারে আঘাত পড়ে নাই কোথাও চিহ্ন আছে কিনা দেখো তো কোনো খালি জায়গা আছে কিনা বলে যে প্রিয়তম স্ত্রী বলে না আপনার শরীরে কোথাও তলোয়ার আঘাত পড়ে না এমন কোনো জায়গা নেই বলে যে আমার খুব ইচ্ছে ছিল আমি শহীদ মৃত্যু দান করবো কিন্তু আমার বিছানা মারা যাচ্ছে তখন স্ত্রী বলল আপনাকে বলা হয় সাইফুল্লাহ সাইফুল্লাহ মানে কি আল্লাহ তলোয়ার পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয় নাই আল্লাহ তলোয়ারকে মাটিতে ফেলবে পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয় নাই এজন্য আপনার শহীদ মৃত্যু হয় নাই কি স্ত্রী কি স্বামী আল্লাহ আকবর কি স্ত্রী কি স্বামী কি স্ত্রী কি এটা আবার ওই আমাদের সারা বাবিদের মতো স্ত্রী না আর কি আদান বাড়ি দিয়ে লেখালেখি করতে যে স্ত্রী হ্যাঁ যে স্ত্রী সাংবাদিক সম্মেলন করে বলছে আমার স্বামীকে গুম করা হয়েছে পারলে আমাকেও আমার স্বামীর হয়তো আমার স্বামীকে আমার কাছে দিয়ে যান নাহলে আমাকে আমার স্বামীর কাছে দিয়ে যান আর সাই সে স্বামীর চরিত্র হরণ করা হচ্ছে আল্লাহ যে নারীকে ক্ষমতা দেয় নাই কেন বুঝতে পেরেছেন ইনটেনসিটিভ অফ ইমোশন আবেগের জোয়ার আল্লাহ তালা যত বিধান আছে প্রত্যেকটা বিধান সাইন্টিফিক্যালি বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত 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 শেখ হাসিনা দুই হাজার ছাত্র জনকে হত্যা কেন করেছে শুধুমাত্র নারী হওয়ার কারণে পুরুষ হলে সে করতো না এটা কারণ নারী তার আবেগের জোয়ার বেশি সে হুট করে সিদ্ধান্ত নেয় এই জন্য আল্লাহ বলছে নারীদেরকে আল্লাহ তালা কি করেছেন আর রিজালু কাউ আমার নেতা বানাইছে কোথায় থেকে কার উপরে কার উপরে নারীর উপরে পুরুষকে বানাইছে কারণ নারীর হচ্ছে আবেগি হুট করে করে ফেলে এরপরে হায়ারে কি করলাম সে কাছে না জিজ্ঞেস করে পাঁচ কথা বলে দেখেন সে বলে হায়ারে কি করলাম কিন্তু উপরে যে যদি বলে আমি যা করেছি দেশের জনগণের জন্য করেছি পৃথিবীতে যারাই করে যত আগাম দেবে আপনারা আহ দেখেছেন কুরুল উসমান দেখেছেন সেখানে যারা ইসলামের শত্রু যারা তারা সবসময় বলে আমি বস্তির আমি এ তাবুর কল্যাণার্থে আমি করছি বলে কি না আমি আমার গোত্রকে বাঁচানোর জন্য কায় গোত্রকে বাঁচানোর জন্য আমি এগুলো করছি বলে না কিন্তু একজনে কি কায় গোত্রকে বাঁচানোর জন্য নাকি সে ক্ষমতা পাওয়ার জন্য এটা দেখলেই বুঝতে পারবেন আপনি এজন্য নারীদেরকে ক্ষমতা এই জন্য দেওয়া হয় না নারীরা অতি আবেগী এবং কি ডিভোর্সের ক্ষমতা নারীকে কেন দেওয়া হয় না জানেন বলেন তো বলেন না রে ভাই বলতে লজ্জা কেন নতুন বাংলাদেশ বলতে লজ্জা তাহলে প্রতিদিন একজন তালাক সহজে না দেয় নারীকে যদি ক্ষমা হতো প্রতিদিন একজন তালাক হইতো এবং ঢাকা শহরে একটা জরিপে দেখা গেছে আমাদের রাষ্ট্রীয় আইনে মেয়ে স্বামীকে তালাক দিতে পারে তার নিরানব্বই পার্সেন্ট মেয়ে তার স্বামীকে তালাক দিয়েছে প্রতি মিনিটে দুইটা তালাক হয় ঢাকা শহরে এবং তার নিরানব্বই পার্সেন্ট হচ্ছে নারী কর্তৃক স্বামী ডিভোর্স ডিভোর্স দিয়ে ওই দিন আমার কাছে একজন আপা আসছিলেন এসে আমাকে বলে আমি স্বামীকে ডিভোর্স দিতে চাই দিতে চান তো এই কারণ স্বামীর সমস্যা আমি তো আর জানি আমি আপা আমি আপনাকে আপনার ডিভোর্সটা আমি করাবো কিন্তু এক সপ্তাহ পরে করাবো আমি আপনাকে একজনের নাম্বার দিব আমার ক্লায়েন্ট ছিলেন উনিও ডিভোর্স দিয়েছিলেন স্বামীকে ওনার সাথে আপনি পাঁচটা মিনিট বা আধা ঘন্টা পারলে দেখা করে ওনার সাথে একটু কথা বলবে পরে আমি নাম্বার দিয়ে তো শেষ আমি আর খোঁজ দিই নাই এক সপ্তাহ পরে উনি আসছেন এসে বলে ভাই আমি ডিভোর্স দিব না কেন রে ভাই বলে যে ভাইয়া আমি ওনার সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি ডিভোর্স দিলে যে একটা মেয়ে তার বাবার বাড়িতেও কি হয়ে যায় হ্যাঁ বোঝা হয়ে যায় আমি ওনার সাথে কথা বলে বুঝতে পেরেছি আমি আমার দিবস দিব না নারীরা একটা কথা বলেন আমাদের এলাকায় একটা কথা বলে তো আমার জামাই ভালো তার মেয়ের কথা শুনে আর আমার ছেলে খারাপ তার বউয়ের কথা শুনে নিজের সাথে আসলে বুঝেন নাই হ্যাঁ তার মানে ইসলামের যতগুলো বিধান আল্লাহ তালা তো সৃষ্টি করছে না আমাদের আপনাকে নাকি করে নাই করছে কিনা তাহলে আল্লাহ যাকে সৃষ্টি করেছে তার মে মন মগজ চিন্তা ভাবনা কি আল্লাহ জানে না জানে না জানে কি না এই জন্য নারীকে ডিভোর্সের ক্ষমতা আল্লাহ তালা দেয় নাই ডিভোর্সের ক্ষমতা আল্লাহ তালা দেয় নাই তার মানে আল্লাহর যত বিধান আমি আপনাদেরকে এক ঘন্টা না আমি আপনাদেরকে টানা তিন দিন আল্লাহ তালার বিধান এবং বৈজ্ঞানিকভাবে যে প্রমাণিত তিন দিন আমি টানা কথা বলতে পারবো যদি আল্লাহ আমাকে সে ক্ষমতা অবাক হয়ে যাবেন শেষ দাম করতে বাধ্য হবে প্রত্যেকটা প্রত্যেকটা চিন্তা চিন্তা কিন্তু আমাদের আলেম সমাজরা পড়াশোনা করে না আমাদের আলেমরা পড়াশোনা করে না আমরা আলেমরা আলেমের একটা ভুল পাইলে আপনি দেখবেন বামরা বামের কোনো ভুল পাইলে তারা এটা কি করে গোপন রাখার চেষ্টা করে আর আমাদের আলেমরা আলেমের ভুল পাইলে কি করে কি করে আরো বেশি আরো বেশি ভয়ঙ্কর হবে নোংরামি করে কাফের বানায় ফেলে সিলিপক টাং সাংবাদিক বলেছে কাফের বানায় ফেলছে এত সহজ কাফের কাফের এত সহজ অপবাদ আল বোতানু আসাদ মিনাল কাতলে বলে অপবাদ হচ্ছে হত্যা থেকে নিকৃষ্ট আপনি হুট করে মানুষকে অপবাদ দিয়ে দিচ্ছেন সহজ আজকে মুসলমান মুসলমানের বিরুদ্ধে আজকে যে আফগানিস্তানে পাকিস্তানের সাথে যুদ্ধ আজকেও জন পাকিস্তানি সেনা মারা গিয়েছে আপনারা হয়তো আমাদেরকে ভাববেন না পাকিস্তানি যারা বা আমরা তারা বলে পাকিস্তানি আলেমদেরকে বলে পাকিস্তানি ভাই আমরা কোনো পাকিস্তানি না আমরা বা আমরা আফগানিস্তানি না আমরা সৌদি আরবিয়ান না আমরা হচ্ছে কি না ফিলিস্তিন না আমরা মনে করি মুসলমান মানি আমাদের প্রত্যেকেই কি ভাই আল মুসলিম এখোয় মুসলমান মুসলমান আল মুসলিম আঘুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই একটা অঙ্গের মতো একটা অঙ্গের আঙ্গুল যেমন ব্যথা পাইলে পুরো শরীর ব্যথা পায় পৃথিবীর কোনো প্রান্তে কোনো মুসলিম যদি ব্যথা পায় তাহলে আমরা ধরিনি আমরা প্রত্যেকে কি নাহলে গাজায় মানুষ মারছে আমাদের কান্না কেন এখানে অনেকে আছেন রাত ছাড়া ধরে কান্না করেছেন গাজার জন্য করেন নাই করেন নাই আল্লাহর কাছে কান্না করেছেন গাজার মুসলমান ভাইদের জন্য করেছেন না করেছেন না কেন আপনি কি প্যালেস্টাইনি হ্যাঁ তাহলে এটা তাদের একটা চক্রান্ত আপনি মুসলমান ইসলামের কথা বলবেন আপনি হয়ে যাবেন আগে বলতো তালেবানি এখন আর তালেবানি বলে না কারণ তালেবানরা সফল হয়ে গেছে তাদের দেশ আগে কথায় কথা বলতো কি আফগানি বলতো না এরা হচ্ছে তালেবানি বলতো আগে কিন্তু এখন আর তালেবানি বলে না কারণ তালেবানি বললে এখন পজিটিভ হয় এই আর বলে না বলছো আফগানিস্তান পাকিস্তান যে যুদ্ধ হচ্ছে কেন হচ্ছে জানেন কেন হচ্ছে জানেন পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র কি রাশিয়া রাশিয়া একটা মহাদেশের সময় রাশিয়া পৃথিবীর জমির এক অষ্টমাংশ রাশিয়ার নিজের একার পৃথিবীর জমির এক অষ্টমাংশ আর আমাদের বাংলাদেশের কত গুণ বড় জানেন একশো দশ গুণ বড় রাশিয়া সে রাশিয়ার স্থায়ী কোল্ড লয়ারের মাধ্যমে রাশিয়াকে পতন করে কে আমেরিকা উনিশশো সালে সোভিয়েত ইউনিয়নের পতনের মাধ্যমে যখন সোভিয়েত ইউনিয়ন পতন হয় তখন আমেরিকা সবাই আনন্দ করছিল পৃথিবীর সবচেয়ে বড়ো রাষ্ট্রকে আমরা কী করেছি কি করেছি পতন করেছি তখন তাদের মধ্যে একদম দার্শনিক ছিল হান্টিংটন তার একটা বই আমি পড়েছি ক্লাস অফ সিভিলাইজেশন আপনার দেখবেন বইটা ক্লাস অফ সিভিলাইজেশন সে বইতে সে বলেছে সে মন খারাপ করে বসে আছে তখন তারা বলে যে আমরা সবাই আনন্দ করছি তুমি মন খারাপ করে বসে আছো কেন পতন অবশ্যই হবে কি বলে আমাদের পতন হবে পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রকে আমরা পতন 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 আমাদের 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 করবে করবে হবে কারা জানো মুসলিম যুবকরা এটা বলার পর তো আমেরিকানরা সবাই চিন্তা পড়ে গেল মুসলিম যুবকরা আমাদের কিন্তু পতন করবে তখন তারা দুইটি থিওরি ফলো করে কয়টা থিওরি একটা হচ্ছে কাটা দিয়ে কাটা ফোয়া আরেকটা হচ্ছে মুসলিম যুবকদের নৈতিকতা নষ্ট করে দেওয়া দুইটি জিনিস থিওরি অবলম্বন করে প্রথম থিওরি তারা মুসলিম রাষ্ট্রগুলো থেকে ইন্টারনেটকে অ্যাভেলেবল করে দিয়েছে আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে বেশি ব্রাউজ পণ্যগ্রাফি যে সাইটগুলো আছে ফোন সাইটগুলো আছে সবচেয়ে বেশি ব্রাউজে যে দশটি দেশ আছে তার মধ্যে আটটি দেশ হচ্ছে মুসলিম দেশ তার মধ্যে প্রথম দেশ হচ্ছে পাকিস্তান আমি আর বললাম না কোন কোন দেশ এ পন ইন্টারনেটকে তারা অ্যাভেলেবেল করে দিয়েছে পুরো পৃথিবীতে তারা ইন্টারনেটকে তারা জানে যে যুবক পর্নোগ্রাফি দেখবে যে যুবক নারীকে দেখবে সে যুবক কখনো কোরআন হাদিসের সাথে যুক্ত হতে পারবে না এজন্য আমাদের মুসলিম যুবকরা যখন ওইদিকে দিকে হয়ে গেল তখন আর তারা কোরআন হাদিসের দিকে গবেষণা করা এটা ভুলে গিয়েছে